হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমৃত্যু ভালোবাসি তোকে গল্পের part 3। লিখেছেন সালমা চৌধুরী। কোনো এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিন ব্যথা অনুভব হয়। ভীতিতে রুদ্ধ হয়ে যায় তার শ্বাস। বারান্দায় দাঁড়িয়ে আনমনে কি যেন একটা ভেবে যাচ্ছে আবির। দূরের ওই চাঁদটার দিকে তাকিয়ে আছে চক্ষুযুগল। এক মুহূর্তের জন্য সরছে না, পল্লবও পড়ছে না একটিবার। তার দৃষ্টি দুর্দব্য। হঠাৎ কারোর অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দৃষ্টি সরিয়ে চাঁদের ন্যায় ঘাড় ঘুরিয়ে দেখে মানুষটিকে। ধীর কণ্ঠে জানতে চায়, কিছু হয়েছে? তানভীর সরল মনে বলে, বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছো, তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও। আর কিছু? অবহেলায় প্রশ্নটা করলো আবির। না, তেমন কিছু না, ব্যবসার হাল ধরতে বলল, তানভীর উত্তর দিল। আবির, আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবি? তানভীর, ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি, বাদ দাও প্লিজ। আমি তো তোমাকে শুধু বিষয়টা জানিয়েছিলাম, তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এভাবে একটা ঝামেলা হবে এটা আমি ভাবতেই পারিনি। বুঝলে আমি আরও আগে ব্যাপারটা সলভ করে নিতাম। আবির, তুই আমায় বাদ দিতে বলছিস? বাহ। তানভীর, আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া, যা হবার তো হয়েছে, তুমি যা করেছো এরপর আশা করি আর কিছু হবে না, তাই বলছিলাম ওইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও, অনেকটা জার্নি করে এসেছো। আবির, আচ্ছা তুই এখন যা, এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে, এটা সবাইকে বলে দিস। এত বছর বাহিরে ছিলাম, এখন তো আমি বাড়ি আছি, যার যা কথা বলার সব যেন আমায় বলে সরাসরি, আর আগামীকাল 12টার আগে কেউ যেন আমাকে ডাকতে না আসে। তানভীর, আচ্ছা আসছি আমি। এতক্ষণে মেঘে ঢেকে গেছে চাঁদ। অসীম দূরত্বে তাকিয়ে কি যেন একটা ভাবছে ছেলেটা। তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে। দৃষ্টি পড়ে দূরের গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে। তার নিচে দুই তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে। সিগারেট খাওয়াটা আবিরের নিত্যদিনের অভ্যাস না। যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে, তখন সিগারেটের ধোঁয়ায় নিজের কষ্ট, রাগ, চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয়। সিগারেটে কয়েকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয়। তারপর টান টান হয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। মাথার নিচে দুহাত রেখে চোখ বুজল। মেঘ খাবার খেয়ে রুমে এসে 2-3 ঘন্টা টানা পড়াশোনা করলো। এইচএসসি পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি, কিন্তু পড়াশোনা যেন 3 গুণ বেড়ে গেছে। অ্যাডমিশন একটা মহাবস্ত যুদ্ধক্ষেত্র।
তার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য।
এইচএসসির
রেজাল্ট কবে দিবে ঠিক নেই, পাশ করবে কিনা তাও জানা নেই, কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগেভাগেই নিতে হচ্ছে। বয়সের তুলনায় মেয়েটার পড়াশোনার একটু বেশি এগিয়ে গেছে। 18 বছরে পা দিল, সবেমাত্র 2 মাস হয়েছে, তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ, কয়েক মাস পরে স্নাতক পরীক্ষার্থী হতে চলেছে। ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেঘের। পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়ে আছে, হাতে তার নতুন মোবাইল। কিন্তু কী করবে সে? না আছে ফেসবুক, না আছে অন্য কোনো অ্যাকাউন্ট। ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয় সে।
শুয়ে
ভাবতে লাগে আবির ভাইকে ধন্যবাদ জানানো দরকার, কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না আবির ভাইয়ের সামনে। পুরনো স্মৃতিগুলো ভাবতে থাকে সে। মেঘ সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছিল, বয়সের গণ্ডি 9-10-এর মাঝামাঝি। তখন মেঘের নতুন একটা বন্ধু হয়েছিল, নাম জয়। ছেলেটা নতুন স্কুলে এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে। ছোটবেলায় পিচ্চিদের বন্ধুত্ব যেমন ছিল, চকলেট শেয়ার করা, টিফিন শেয়ার করা, একসাথে খেলাধুলা করা, এক সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বর। 7 দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে। স্কুলে সবার মাঝখানে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে বলেছিল, তোকে যদি আর কোনো দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে। তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। একটাবার বোনের দিকে তাকিয়েও দেখেনি। দুগালে আবিরের 5 আঙুলের দাগ বসে গিয়েছিল। সেই যে থাপ্পড় দিয়েছিল, মেঘ এক সপ্তাহ জ্বরে পড়েছিল। মেঘ ছোটবেলা থেকেই খুব অভিমানী ছিল। ছোট্ট একটা মেয়ে এক থাপ্পড়ে ভয়ে আর আতঙ্কে আর কখনো আবিরের দিকে চোখ তুলে তাকায়নি, কথা বলা তো দূরের বিষয়। আবির বাসায় থাকাকালীন রুম থেকেই বের হয়নি মেঘবালিকা। আবিরও কখনো খোঁজ নেয়নি মেয়েটার। ছোট্ট মেঘের মনে তখনই জন্ম নেয় আবির ভাইয়ের প্রতি অভিমান, সীমাহীন অভিযোগ আর কত বিষণ্ণতা। 2 বছর পরে দেশ ছাড়ে আবির। এই সময়ের মাঝে মেঘ আবিরের সাথে এক টেবিলে খেতেও বসত না। আবিরকে দেখলেই ছুটে পালাতো মেঘ। আবির বিদেশে চলে যাওয়ার পর মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করে নিয়েছে খানবাড়িতে। আবিরের পাশের রুমটা এখন তার দখলে চলে আসে। আবির থাকলে হয়তো কখনোই সে রুমটাতে আসতো না। বিদেশে যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলেছে, কিন্তু কথা হয়নি মেঘের সাথে। দু একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল ঠিকই, মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি। এরপর থেকে আবিরও কখনো মেঘের কথা জিজ্ঞেস করেনি। এত বছর পর ভাই বাড়ি এসেছে, এখনও দেখা হয়নি তার সাথে, এর মধ্যে মারপিট করে ফেলেছে। ছোটবেলায় অনুভূতি প্রকাশ করতে না পারলেও আজ আবিরের কর্মকাণ্ড শুনে মেঘের মনে একটা নামই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো হিটলার। হিটলারের সাথে আবিরের কতটা মিল বা বেমিল তা বিবেচনা করার বিন্দুমাত্র ইচ্ছা নেই তার। মাথায় একটা চিন্তা ঘুরছে, ধন্যবাদ জানানো উচিত, কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে? এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল সে। ভোরবেলা থেকেই বাড়িতে রান্নার ধুম পড়ে যায়। তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায়। মিম আর আদিও স্কুলে যায়। মেঘ ঘুম থেকে উঠে ৮টায়। রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে। মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয়, মাঝে মাঝে এমনিতেই চলে যায়। ১০টা থেকে ২টা পর্যন্ত বাইরে কোচিং, তারপর টিউশন শেষ করে বাড়ি ফেরে, ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায়, বিকালে একটু হই হুল্লোড় করে, তারপর আবার পড়াশোনা করে। এটাই তার বর্তমান জীবন। আজও তার ব্যতিক্রম হলো না। খেয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বাসার গাড়ি তাকে দিয়ে আসে, আবার কল দিলে গিয়ে নিয়ে আসে। ঠিক ঠিক ১২টায় ঘর থেকে বের হয় আবির। ধীর গতিতে নিচে আসে। চিন্তিত মুখে দেখে মা মালিহা খান ভীতিস্তরে ছেলেকে জিজ্ঞেস করেন, কিছু হয়েছে তোর বাবা? আবির মুখের ভাব বজায় রেখে উত্তর দিল, কিছু হয়নি, খেতে দাও। ছোটবেলার চঞ্চলতার ছিটে ফোটাও নেই ছেলেটার মাঝে। এটা ভেবে বারবার হতাশ হচ্ছেন মালিহা খান। হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে। হাতটাও ফুলে গেছে অনেকটা। আবির খাচ্ছে আর তার মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছে, এটা করো না, সেটা করো না। মনে হচ্ছে ৫ বছরের শিশু সে, আগুন পানি চিনে না। যদিও বাবা মায়ের কাছে সন্তানরা সারা জীবন শিশুই থাকে। খাওয়া শেষে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির। মেঘ বাড়ি ফিরেছে ১ ঘন্টা হবে। শাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে। খাওয়া শেষ। তানভীর রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে, বড় আম্মু ভাইয়া কোথায়? আটকে ওঠেন মালিহা খান। ও তো ২ ঘন্টা ৩ ঘন্টা আগেই খেয়ে বেরিয়ে গেছে, কেন? ইস, মিস করে গেলাম। মালিহা খান, কি হয়েছে বাবা? মেঘ নীরবে তাকিয়ে আছে। বড় ভাই আর আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি। তানভীর ভাইয়াকে কল দিয়ে জিজ্ঞেস করে, কোথায় আছো? আবির কি যেন বলল, শোনা যায়নি। আর তানভীরের চোখে মুখে উত্তেজনা স্পষ্ট। বড় আম্মু, বড় আম্মু, কাকিমণি বাইরে চলে গেছে। কেউ প্রশ্ন করার আগেই তানভীর ছুটে গেল বাইরে। তার পিছন পিছন মিম, আদি, মা, কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল। সবার পিছনে মেঘও গেল সেখানে। এর মধ্যে বাইকে বাড়ি ঢুকলো আবির। নীল রঙের চকচকে সুন্দর একটা বাইক, হেলমেটটাও নীল। হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষগুলোর দিকে। মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কবে দেখেছিল আবিরকে? সে আবিরের সাথে এই আবিরের চেহারার কোনো মিল নেই। হেলমেট খোলাতে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের। চোখে সানগ্লাস, নেভি ব্লু রঙের শার্টের সাথে কালো রঙের প্যান্ট ইন করে পরেছে। হাতে কালো ফিতার একটা ঘড়ি, পায়ে শো জুতা।
অপদমস্তক দেখল আবির। হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠে ছটফট করতে লাগলো মেঘের। আবিরের দিকে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে।
আবির
বাড়ির সকলের উদ্দেশ্যে বলল, বাইকটা কিনেছি, কেমন হয়েছে? আবিরের কণ্ঠ মেঘের মনের গহীনে ধাক্কা খায়, এতে হুঁশ ফিরে তার। দাঁড়িয়ে থাকতে পারছে না সে। এক দৌড়ে নিচের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ল মেঘ। মিম আর আদি হৈ হুল্লোড় করছে, আবির ভাইয়ের কাছে আবদার করেছে ওদের বাইকে ঘোরানোর জন্য। মালিহা খান ছেলের পানে তাকিয়ে প্রশ্ন করলেন, বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে? আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না, অবিলাল ভাষায় উত্তর দিল আবির। পিচ্চিরা খুশি হলেও খুশি হতে পারেননি মালিহা খান, হালিমা খান আর আকলিমা খান। কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষিদ্ধ করেছিলেন স্বয়ং আলী আহমেদ খান নিজেই। তিনি কোনো এক বয়সে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন, সেই থেকে বাইক কেনা বা বাইকে চলাচল করা নিষিদ্ধ করেছেন। ইকবাল খানের খুব ইচ্ছে ছিল বাইক কেনার, কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তার, কিনতে পারেননি। তানভীর খুব করে চাইছিল বাইক কিনতে, রাজনীতির সুবাদে অনেক জায়গায় চলাচল করতে হয়, বাইক থাকলে সুবিধা হয়। বাবা মোজাম্মেল খানকেও বলেছিল সে, কিন্তু বাবার এক কথা, তোর বড় আব্বু বাইক পছন্দ করে না, তোর দরকার পড়লে তুই একটা গাড়ি ব্যবহার করিস সবসময়, তারপরও বাইক কেনার নাম মুখে নিস না। আবির বাড়ি ফিরেছে 24 ঘন্টা হবে হয়তো, এর মধ্যেই বাইক কিনে ফেলেছে। এর পরিমাণ কি হবে ভেবে ভয় পেয়ে আটকে উঠছেন বাড়ির তিন বউ। আষ্টদশের হৃদয় কাঁপছে, কেমন জানি অস্থির লাগছে সবকিছু। পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমের জানালার দিকে, দৃষ্টি আছে অসীম দূরত্বে। কি জানি ভাবলো এত কতক্ষণ। হঠাৎ ঝলমলিয়ে উঠল মেঘের সঙ্গে সঙ্গে চোয়াল শক্ত করে নিজেকেই নিজে প্রশ্ন করল, বাই এনি চান্স আমি কি হিটলারটার উপর ক্রাশ খেয়েছি? চলবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটিতে আমি নানা ধরনের গল্প কভার করি। যদি তোমাদের পছন্দের কোনো গল্প থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেটি কভার করার চেষ্টা করব। ধন্যবাদ।